হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে ভাদ্র মাসের সাত তারিখ, মানে আমার ছেলের জন্মদিন। তা আমার এই দিনটা সব সময় মনে রাখি। তা ছেলে বলছে এত কিছু করতে হবে না, আমি বললাম না, বছরে একটা দিন আমি একটু ছেলের খাবারগুলো সুন্দর করে সাজাচ্ছিলাম। আমার রান্না করতে সত্যিই অনেকটা দেরি হয়ে গেছিলো। তার ছেলে বলছে, আমার তাড়াহুড়ো দেখে বলছে মা আমার খিদে পায়নি, তা আমি আস্তে আস্তে করেই সাজাচ্ছি। ছেলে তো আমার একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তবুও একটু ওকে বসালাম, ও একটু বসলো। তারপরে ছেলের মুখে মিষ্টি খাইয়ে দিলাম, ছেলেও আমাকে খাইয়ে দিল। ছেলেকে চুমু দিতে গিয়ে মিষ্টির শিরা পড়ে গেছে হাতে, সেটা মুছে দিলাম। এইদিকে আমার বান্ধবীকে বসিয়ে দিয়েছি পুরি ভাজতে, কেউ ভাত খাবে কেউ পুরি খাবে, তাই এরকম ছিল। তা আমি সব কিছুই করেছি, তা পুরি টুরি সব মেখে টেখে বান্ধবীকে দিয়েছি ভাজতে, ও হাই বলল। তা সারা মানে এদিকে আমার ভাস্তিরা বসে আছে, দিদি এসেছে, দিদিও বসে আছে, আর ওই যে আমার ছোটো যা আশীর্বাদ করবে ছেলেকে, দুব্বা তুলে বাড়িতেই রেখেছিলো, ওটাই নিয়ে এসেছে। এই যে আমার মেজো যা এসেই বলে কিছু করতে হবে, আমি বললাম না কিছু করতে হবে না, কি তাহলে আমি দু একটা ভিডিও করে নিয়ে যাই। আমি বলেছি হ্যাঁ ঠিক আছে, তুমি ভিডিও করতে থাকো, তুমি যতটা পারবে তত, যত পারবে তত ভিডিও করো। তার ছেলেকে দিয়ে ভিডিও বানাচ্ছে, কি সুন্দর লাগছে দেখছো, সেই আনন্দ হয়েছে সেদিন। আগে আমি শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে কেকটা কেটেছি, তারপরে বাপের বাড়িকে বস, বাপের বাড়ির লোকজন বা আমার আত্মীয় পাশাপাশি বাড়ির মানুষ তারাও এসে বসেছে। আগে শ্বশুর বাড়ির লোক কেটেছে, ওরা আগে এসেছে। যাই হোক, খুব আনন্দ করেছি শ্বশুর বাড়ি বাপের বাড়ি পাশাপাশি আত্মীয় পাশাপাশি বাড়ির সবাইকে নিয়ে। তা এদিকে ভাস্তিটাও পিছনে বসে আছে। এই যে আমি মানে এটা কিন্তু আমার বান্ধবী আমাকে খাইয়ে গেল কেক, ওই ছেলেকে মামি হয়তো খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মামি খাওয়াচ্ছে। যাই হোক, খুব আনন্দ করেছি সবাই একসাথে মিলে, খুব আনন্দ করে করেছি। এই যে আমার নাতনি, দেখেছো? আমার অনুষ্ঠানে নাতনি থাকবে না তা কখনো হয়? নাতনি তো আমার জান। আর হচ্ছে ওর দিদিও এসেছিলো, ওর দু ঠাম্মি এসেছিলো। তা আমি সেভাবে একা মানুষ তো, মানে ওরাও সবাই আনন্দ করছিলো, আমিও এদিকটা সামলাচ্ছি অত কিছু। এদিক দিয়ে আমার মেঝো যাও ডাকছে, চলো একটু ড্যান্স করি গান লাগিয়ে। তা আমি বললাম ঠিক আছে। তা মেঝো যা আর আমি একটা গান করলাম, মানে গান চালুই গান হতেছিল, তা আমরা এই গানটাই করলাম, টুকুর টুকুর দেখতি হো ক্যা জুলফে তেরি চেহারা তেরা। যাই হোক, অত সুর দিয়ে গানটা করতে পারলাম না, গানটা তো অনেকটাই বড়, মনে কি যদি গানটা বাজতো তবু তালে তালে মিলতো, এখন তো গানটা বাজছে না, মেয়ে তো হাসছে আমাদের দুজনকে দেখে।
তা গানটা যখন হচ্ছিলো তখন কিন্তু সুন্দর লাগছিলো, কিন্তু এখন তার গান বাজছে না, আমি হেসে হেসে কথা বলছি। খুব জমে গেছে দুই বান্ধবী, মনে হচ্ছে সবাই বান্ধবী বা বোন বলে, কিন্তু আমরা আসলে দুই যা। হুম, যাই হোক, খুব আনন্দ করেছি। কেমন লাগলো? অত বড় করব না, আরও আছে, তা এত বড় করব না, অল্পের মধ্যে ছেড়ে দেবো। ভালোই
কি সুন্দর লাগছে আমাদের দুজনকে। পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।